ঘন্টা দুয়েক খামারে কাজ করতে না করতেই হঠাৎ বৃষ্টি নেমে গেছে। এখন আমার কাছে কোনো তো শেল্টারও নাই যে সেখানে দাঁড়াবো। পরে মোবাইলে অন্য অন্য গ্যাজেটগুলো পলিথিনে ভরে একটা সাগর কলা গাছের নিচে বসে আছি। এই যে মাথার উপরে সাগর কলার মোচা, এই ঠিক মুখ গাছটা ছোট, তার নিচে লতা পাতা দিয়ে বসে আছি বৃষ্টি থামার অপেক্ষায়। এই যে আমার কৃষিকালচার খামার। সকাল থেকে অনেক কাজ করলাম, প্রায় প্রত্যেকটা গাছের যত্ন নিলাম। এখন কয়েকটা আখের চারা লাগানো বাকি আছে, তারপর আস্তে আস্তে করে আমি এখান থেকে চলে যাব। আজকের দিনের কাজ শেষ। এরপর যদি এক মাস পর আবার আসতে পারি তখন আপনাদেরকে দেখাবো খামারের আপডেট। এটা হচ্ছে আকাশ ডিঙা গাছ, বড় ফল হয়। এটা পাহাড়ি গাছ, আলহামদুলিল্লাহ আমার এখানে বেঁচে গেছে। এখন বড় হইলে আপনাদেরকে দেখাতে পারবো। এটা হচ্ছে দইগোটা বা বাংলার জাফরান। মাশাআল্লাহ গাছটা বেশ বড় হয়েছে, বেশ ঝোপালো হয়ে উঠছে। আল্লাহ যদি বাঁচায় এখান থেকে আমি অনেক জাফরান হারভেস্ট করতে পারবো, যেটাকে বাংলায় বলে দইগোটা। এটা হাইব্রিড ঢেঁড়স গাছ, এখানে বেশ কিছু বীজ ফেলে রাখছিলাম, তিনটা গাছ হয়েছে। এগুলো দশ বারো ফিট লম্বা হয় আর দুই তিন বছর বাঁচে। আমার খামারে এরকম অনেকগুলো গাছ আছে, এখন দেখা যাক এগুলো বাঁচে কিনা। মাথার উপরে সাগর কলা গাছের মোচা, ছোট্ট একটা গাছ, তাতে আলহামদুলিল্লাহ মোচা চলে আসছে। ঝুমঝাম বৃষ্টি শুরু হয়ে গেছে, নিশ্চয়ই বৃষ্টির সাউন্ড শুনতে পাচ্ছেন। বাগানের ভিতর আমি একা, একটা সাগর কলা গাছের ফল আসছে মুচি। কলা গাছটার পাতাগুলো অনেক বড়, তো এই কলা গাছটার নিচে আমি আশ্রয় নিয়েছি। এখানে আমার মালপত্র নিয়ে, আমার ডিভাইস, গ্যাজেট, ফোন টোন যা যা আছে সব কিছু নিয়ে বসে আছি। দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে এই বৃষ্টি গাছের পাতায় পড়ার পরে টুপটাপ শব্দ, সেটা একটা মোহনীয় ব্যাপার। ঢাকা শহরে বসে এই শব্দ আপনারা কখনোই পাবেন না। শুনুন বৃষ্টির শব্দ।